আমরা এখানে দেখতে পাচ্ছি full gang of a family. মানে আপনারা কোন ছবিটা দেখছেন? ওরে বাবা, তাণ্ডবের মহাতাণ্ডব লীলা আমি এখানে দেখতেছি। তো একজন একজন করে শুরু করে, ঠিক আছে? আপনার কাছে কেমন লাগছিল?
আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা, ওভারঅল আপনার এক্সাইটমেন্ট কি কিরকম ছবি দেখার পর? তাণ্ডব টু এর অ্যানাউন্সমেন্টও আছে, সবকিছু মিলে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগছিল?
ওয়েট করবো সেকেন্ডটা দেখার জন্য।
সেকেন্ডটা দেখার জন্য, মানে you are excited enough?
হ্যাঁ। হ্যাঁ, ইনাফ।
আচ্ছা ভাই, আপনার কাছে?
ইনসেন।
ইনসেন।
ইনসেন লাগছে মুভিটা।
আচ্ছা, সবচেয়ে বেশি কি হুক করলো আপনাকে?
সাকিবের অ্যাক্টিং অ্যাক্টিং অ্যাকচুয়ালি সাকিবের অ্যাক্টিং অ্যান্ড ওভারঅল যে এনভায়রনমেন্টটা ক্রিয়েট হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে সব কিছু, হ্যাঁ, ইনসেন লাগছে আমার কাছে।
বিজিএম ওয়াজ নাইস। আপনার কাছে?
ডেফিনেটলি সবার অ্যাক্টিং, সাকিব তো আছেই, সিয়ামের অ্যাক্টিং, নিশো, সব মিলায় এক্সিলেন্ট।
এই যে ক্যামিও চরিত্রগুলো ছিল, ছোট ছোট চরিত্রগুলোর মধ্যে ক্যামিও গুলাকে দিয়ে হুক করানো হয়েছিল, ওই জিনিসটাকে আপনার কেমন, ওই জিনিসটা দেখতে কেমন লাগছিল?
মানে এটা আসলে বাংলাদেশের মুভিতে একটা নতুন একটা আহ, জিনিস স্টার্ট করছে Raihan Rafi. I think it's great. মানে এটা সামনের দিকে মানে আরো এক্সাইটেড হবে ছবিগুলো নেক্সট টাইম।
আপনার কাছে কেমন লাগছিল?
সেই রকম লাগছে, বলার মতো না। মানে এত মানে দারুণ একটা মুভি করছে, মনে হয়েছে আমরা কোনো বাইরের ছবি দেখতেছি আর কি। মনে হয় না, হ্যাঁ, মনেই হয় নাই যে আমরা দেশীয় কোনো মুভি দেখতেছি আর কি। খুব সুন্দর।
আপনার কাছে কেমন লাগছিল?
খুবই ভালো লাগছে।
সবচেয়ে বেশি ভালো লাগছে কি?
শাহরুখ, এই
শাকিব খান। আপনি শাহরুখ খানের অনেক ফ্যান নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কাকে এগিয়ে রাখবেন, শাহরুখ খানকে না শাকিব খানকে?
একই রকম লাগছে কেমন কাছে।
আপনার কাছে কেমন লাগছিল?
জি জি, অনেক ভালো লাগছে।
আর শাকিব খান ছাড়া বলি, সবাই তো শাকিব খানকে ভালোই বলবেন, ওনার তো টক্কর নাই। তো এখন শাকিব খান ছাড়া আর কার অভিনয় আপনার কাছে ভালো লাগছে?
জি জি। না, এখানে সিয়াম, তাজ।
কার অভিনয় আপনার কাছে ভালো লাগছে?
জি জি, অনেক ভালো লাগছে।
আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর সাবিলা নূর ভালো করছে কিন্তু। হ্যাঁ, প্রথমবার মুভি অনুযায়ী ও কিন্তু খুব ভালো করছে। আর শাকিব খানের কথা কি বলবো, উনি তো মেগা স্টার।
সবার অভিনয় ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগছিল ছবি? খুব ভালো লাগছে। গানটা কেমন লাগছিল, লিচুর বাগানের গান? আপনি লিচুর বাগানের গানে নাচটা দিতে পারবেন? পারবেন না? আপনি গান গাইতে পারেন? গান গাইতে পারেন না। আচ্ছা, যাক, আপনাকে আমি বিরক্ত করছি। আচ্ছা, সবচেয়ে বেশি ভালো লাগছিল কার অভিনয় আপনার?
নিশো।
নিশো, মারাত্মক তো নিশো, নিশো। আচ্ছা ঠিক আছে, তাহলে তাণ্ডব টু এ মনে হয় আমরা নিশোর সাথে শাকিব খানের ভালো টক্কর দেখতে পাবো নাকি? আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে?
এক কথা ভাই, অসাধারণ।
সবচেয়ে বেশি ভালো লাগছে কি আপনার কাছে?
অবশ্যই শাকিব খান, তারপর সিয়ামের অভিনয়টা অনেক ভালো লাগছে।
সাবিলা নূর, জয়া আহসান, ওনাদের
হ্যাঁ, সাবিলা নূর, জয়া আহসান অনেক সুন্দর অভিনয় করছে। মানে ফার্স্ট তো এত বোঝা যায় না, কিন্তু লাস্ট যখন ইন্টারেস্টিং আসলো তখন দেখে মনে হচ্ছে আসলে অনেক অসাধারণ করছে ছবিটা।
Thank you so much. আপনার কাছে?
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, তো জয়া আহসানের অভিনয় কেমন ছিল?
অসম্ভব সুন্দর।
শাকিব খানের সাথে ওনার অভিনয় টক্করটা কেমন ভাবে দেখলেন?
হ্যাঁ, অনেক ভালো।
তো এরা শাকিব খানের এর আগে কোনো ছবি দেখেছিলেন আপনি?
হ্যাঁ, একদম প্রিয়তমা থেকে যতগুলো তুফান, তাণ্ডব সব দেখেছি।
প্রিয়তমা থেকে কি আপনি শাকিব খানের ফ্যান হয়ে গেলেন?
হ্যাঁ, প্রিয়তমা থেকে। এর আগে এর আগে তেমন একটা ছিলাম না, কিন্তু প্রিয়তমা থেকেই মানে ওকে ভালো লাগে।
আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে লাস্ট এন্ডিংটা ভালো লাগছে, যখন নিশোর ক্যামিও ক্যামিও ছিল, এ, সুরঙ্গ মাসুদ।
এই যে প্রিয়তমার সুড়ঙ্গ, তখন কিন্তু ক্ল্যাশ চলতো।
ক্ল্যাশ চল না, তখন থেকেই মুভিগুলো ডেভেলপ করা শুরু করলো। এ- এখন মানে সাকিবের তখন ফ্যা- মানে আমি ফ্যান ছিলাম না, এই প্রিয়তমা থেকে স্টার্ট আমাদের ফ্যান হওয়া সাক- সাকিব খানের। এই সাকিব, তারপরে নিশোর এই যে মুভিতে চলে আসা সুড়ঙ্গ, এরপর একটার পর একটা যে মুভিগুলা, মানে ইচ্ছারও এখন মুভিগুলা কিন্তু ডেভেলপ করতেছে। এখন যদি ইচ্ছারও যদি দ- দর্শক টানা যায় মুভি, এরকম ভালো মুভি করে, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিগুলো আরো গ্রো করবে।
নাইস। আচ্ছা, এই ছবির একটা ডায়লগ বলতে পারবেন বা যে ডায়লগ আপনার মনে ধরছে?
এই যে সুর- এ, সুড়ঙ্গ মাসুদের বসের ডায়লগ, আমি সুড়ঙ্গ মাসুদ ছেদা করে দেবো।
তো শাকিব খানের ডায়লগ কোনটা আছে?
না, সাকিবের এই মুভিতে তেমন একটা ভালো ডায়লগ ছিল না, কিন্তু আগের মুভিতে ডায়লগ ছিল এ, জিল্লুর মাল দে।
এটা তো সুপার হিট ছিল কিন্তু।
একটা বলি, হ্যাঁ, ওই যে আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়ার খবর কি?
আচ্ছা, বাংলাদেশের আবহাওয়ার খবর। আচ্ছা, একটা ছিল কিন্তু ওই যে আপনার মুরব্বি নিয়ে কিন্তু একটা dialogue।
মুরব্বি মুরব্বি উম।
এটা যে একটা এমনি ভাইরাল একটা টপিক, ভাইরাল, তো ওইটাকে ওনারা ভালোভাবে নিয়ে আসতে পারছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তার মানে মা- Raihan Rafi actually marketing genius, right?
Market, হ্যাঁ, সে মুভি মানে আসলে অরিজিনাল ডিরেক্টর, সে মুভি জানে কিভাবে মানুষকে দর্শককে টা- টানতে হবে, কিভাবে আটকে রাখতে হবে।
আমরা ছোট্ট বাবুর কাছে চলে যাচ্ছি, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লেগেছে।
সবচেয়ে বেশি ভালো লাগছে কি?
শাকিব খান।
শাকিব খান, ওয়াও! খুদে সাকিবিয়ান, আমরা সবসময় খুদে সাকিবিয়ান পেয়ে যাই, তো আজকে সবচেয়ে খুদে সাকিবিয়ান একজন পেয়েছে। লিচু বাগানের গানটা আপনি পারেন? পারেন না? আপনি লিচু বাগানের নাচটা নাচটা পারেন? নাচও পারেন না? আচ্ছা, তা খুদে সাকিবিয়ান হয়েছে, এটা যথেষ্ট। Okay, thank you so much আপনাদের, thank you so much.